নতুন বছর পড়ে গিয়েছে, আর নতুন বছরে যখন আমরা সকলকে উইশ করছি তখন দীর্ঘায়ু কামনা করছি। নতুন বছর ভালো থাক, আপনি দীর্ঘায়ু হন। কিন্তু দীর্ঘায়ু হওয়াতেই কিন্তু একটা বাধা হতে পারে, তার কারণ আপনার ফুড হ্যাবিট আর যে খাদ্য অভ্যাস আপনি পালন করছেন তাতে কিন্তু একটা বড় ভুল রয়ে গিয়েছে, আপনি জানেনই না। আমরা প্রত্যেকেই জানি যে সানডে হইয়া মানডে, রোজ খাও আন্ডে, কিন্তু এই ডিম বিপদে ফেলতে পারে আপনাদের। কেন বলছি? তার কারণ ডিমের সঙ্গে আপনি অনেক কিছু খাচ্ছেন, না জেনে খাচ্ছেন, অসতর্কভাবে খাচ্ছেন, তাই জন্য আপনার ভবিষ্যতে এমনকি বড় বড় রোগের সাথে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, আর আপনি ভুগতে পারেন দীর্ঘ সময়ের জন্য। দেখুন, ডিম খেতে আমরা প্রত্যেকে ভালোবাসি। প্রত্যেকদিন খাওয়ার পাতে কখনো ডিম ভুজিয়া, কখনো ডিম ভাজা, বা কখনো ডিম সেদ্ধ, হাফ বয়েল হোক বা ফুল বয়েল, অনেক রকম ভাবে আমরা খাই। তার সঙ্গে আরো অনেক কিছু খাই যেগুলো বিপদ বলছেন চিকিৎসকরা। আর সেগুলো কি কি আপনাদের এক এক করে বলবো। ডিম যখন আপনি খাচ্ছেন, সেদ্ধ খাচ্ছেন বা ভেজে খাচ্ছেন, তারপর ভুলেও খাবেন না চিনি। তার কারণ চিনি যখন আপনার পেটে যাচ্ছে খাওয়ার পর, তারপর অ্যামাইনো অ্যাসিড প্রডিউস করছে, যা থেকে আপনার পেট ব্যথা হতে পারে, একই সঙ্গে বমি হতে পারে, স্বাভাবিকভাবেই বদহজমের সমস্যা তো দেখা দেবেই, গ্যাসের প্রকোপও থাকতে পারে। আর এখানেই শেষ নয়, আপনি ডিম খাচ্ছেন, তারপরে কিন্তু আপনাকে আরেকটা জিনিস খাওয়া একদম চলবে না, তা হলো তরল পানীয়। না, বাজারে যে কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায় সেই কোল্ড ড্রিঙ্কস এর কথা তো আপনাদেরকে বলছি, একই সঙ্গে বাড়িতে অনেক সময় আমরা লেমনেড খাই, আমরা অরেঞ্জ জুস খাই, কখনো কেনা হতে পারে, কখনো আবার বাড়িতে বানানো হতে পারে। না, একদম চলবে না। ডিম সেদ্ধ বা ডিম ভাজা খাওয়ার পর চলবে না কোনো তরল পানীয়। আর এখানেই শেষ নয়, এরপরে আরেকটি বিষয় চিকিৎসকরা আপনাকে সতর্ক করে দিচ্ছে যে আপনি খেতে পারবেন না, তা হলো কোনো রকম ভাজার পর, আপনি ডিম ভাজা খাচ্ছেন, ডিম ভাজা খাওয়ার পর আপনি খেতে পারবেন না কোনো রকম অন্য চা বা কফি। চা এবং কফি তার সঙ্গে কোনো গরম পানীয় আপনি খেতে পারবেন না। তবে এখানে একটা ভাগ রয়েছে, ডিম সেদ্ধ নয়, ডিম ভাজার পর খেতে পারবেন না। যদি ডিম ভাজার পর আপনি খান কোনো চা বা কফি, বিশেষ করে যদি দুধ দেওয়া হয়ে থাকে, তাহলে কিন্তু অ্যাসিডিটির প্রকোপ বাড়বে এবং যার ফলে বুক জ্বালা, পেটে ব্যথা, অম্বল, গ্যাস এগুলোও হবে। আর দুধ একেবারেই চলবে না। আর সেই দুধ আপনি যদি ভাবেন যে গরুর দুধ খাচ্ছি তাহলে কেন সমস্যা হবে, হতে পারে। একই সঙ্গে শুধু গরুর দুধ নয়, যারা ভিগান, যারা খাচ্ছেন সয়া মিল্ক, বাজার থেকে কেনা হতে পারে, বাড়িতে বানানো হতে পারে, তারাও কিন্তু সয়া মিল্ক একেবারে খাওয়া চলবে না। ফলে আপনি ডিম খাচ্ছেন, আপনার স্বাস্থ্যের জন্যই খাচ্ছেন, আপনার ক্যালসিয়াম আসছে শরীরে, ভাইটামিনস আসছে, আয়রনের যোগান দিচ্ছে, আরো নানা রকম পুষ্টি আসছে। তবে সেই ডিম আপনাকে ভবিষ্যতে বিপদের মুখে ঠেলে দেবে যদি ডিমের সঙ্গে খান এই ধরনের খাবারগুলি। অন্যান্য আরো অনেক আপডেটস এর জন্য আপনাদের চোখ থাক ক্যালকুলেটিভের পর্দায়।